আরে আজান তো হয়ে গেল, বেলা তো চলে গেল, নামাজটা এখানেই সেরে ফেলি।
ওই ভাই দাঁড়াও, ওই ভাই দাঁড়াও, এখানে একটা পাগল আছে, পাগলে গ্রামের কাউকে নামাজ পড়তে দেয় না। এই পাগলে তোমাকে দেখলে তোমার কপালে দুঃখ আছে, তাই দেরি না করে এখান থেকে চলে যাও।
আরে সমস্যা নেই, আমার সাথে আমার আল্লাহ আছে।
আমার মনে হয় তোমার মাথায় সমস্যা আছে, তাই আমি এখান থেকে চলে যাই, তুমি নামাজ পড়ো।
হে আল্লাহ, আমি নামাজ পড়তেছি, আপনি আমার সাথে থাকেন।
আরে চান্দু, তুমি আমার এলাকায় নামাজ পড়তেছো, দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি। তুই আমার এলাকায় নামাজ পড়তেছস, আজকে তোর জুতার ভেতর কাঁটা দিয়ে দিব, দেখি তুই কিভাবে নামাজ পড়িস।
আরে আমি চলে যাই, এই জঙ্গলে আর বেশি সময় থাকা যাবে না।
আরে এই লোকটার দেখি কিছুই হলো না। আরে এই ভাই, আপনার জুতায় তো আমি কাঁটা দিয়েছিলাম, আপনার দেখি কিছুই হলো না।
এটা কি বলছো তুমি? আচ্ছা দেখি তো।
দেখেন তো,
আরে এ কি হলো, জুতার ভিতরে ফুল কিভাবে আসলো?
এটা কিভাবে সম্ভব?
তাহলে শুনো, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তিদেরকে এভাবেই সাহায্য করে। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে লিখে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর আল্লাহ লিখে যাবেন।